চীনের আমন্ত্রণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি রাজনৈতিক প্রতিনিধি দল আজ রাতে চীন সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্রতিনিধি দলটির নেতৃত্ব দিচ্ছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এ সফরে আরও যারা যাচ্ছেন তারা হলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum Rafiqul Islam, Ihsanul Mahbub Zobayer ও মোয়াজ্জেম হোসেন হেলাল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, ঢাকা মহানগর দক্ষিণের আমিরুল ইসলাম বুলবুল ও মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলনের একাংশ আমির মাওলানা আবু জাফর কাসেমী, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন এজহার ও হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলাম আবাদী।